শুভ বল,
তুই বল।
এটা তোর ইস্যুস না, তোর ইস্যুস নিয়ে তো তোরই কথা বলতে হইব।
আরে মুই বলতে পারবো না, তুই তাকে দ্বারা বল না।
বাবালা লাগে দিকে সরমে না হয়, এদিকে বিয়ার কথা নিয়ে হয় এখানে।
আরে kabila বলস না।
এ habu vai, পাশা ভাই, ওই আমগো শুভর আব্বা আসতেছে কয়দিন পর, বুঝলি?
কাকা আসতে আছে?
হ্যাঁ
হ্যাঁ ভালোই ব্যানে, কাকা অনেকদিন ধরে আসে না, ভালোই হবে।
ভালো তো হইবে, এটা তো আমরা বুঝতেছি। কারণ কাকা আসলে আমরা যে হালে চলাফেরা করতেছি, কাকা আসলে তো এটা করণ যেত না। অনেক কিছু কিন্তু আমাকে কারেকশন করতে হইব।
হ্যাঁ
এই কারেকশনটা কেমনে করতে হইব এটা নিয়ে আমাকে একটা চিন্তা ভাবনা করতে হইব নাকি?
হ্যাঁ
কাকা এলে থাকবো কোনায়?
তোরে কথা বলতে কে বলছে?
আরে ভাই, আরে বুড়া মানুষ ঘুমাইবো কোনায়, এটা না জিগাইলাম।
এই বেটা, এই কারে বুড়া বলো? হ্যাঁ, মোর আব্বা যদি তোর একটা সোবার দেয় তোর কান দুই ঘন্টা বন্ধ হইয়া থাকবে বেটা, বুড়া বলতে আসো।
বুঝলাম না, কাকা কি বাইলে বিবাহ করছেন?
এই শিমুল, এই তুই চুপ করে বইয়ে থাক, বড়রা কথা বলতে আছে একটা কথাও বলবি না, চুপচাপ শুনবি।
ঠিক আছে, আইসু
বল kabila.
পরে কি জানি বলতেছি না, ভুলে তো গেছি। কি জানি বল কাকা। অন কাকা যদি আসে, কাকা আসলে কিন্তু আমগরে অনেক কিছু কারেকশন করতে হইব। এর আগে কাকা ডাকাত আসছে মনে আসেনি তোমার?
হ্যাঁ দাদু, কাকা আসলে কিন্তু কোনো রকম হইচই করা দেবে না, গন্ডগোল করা দেবে না, আর বিড়ি সিগারেট খাওয়া দেবে না, হাফ প্যান্ট কিন্তু পরা দেবে না, বুঝছেন? কাকা কিন্তু এসব হাফ প্যান্ট টাফ প্যান্ট দেখলে আবার খারাপ বলবে। আমি
আরে বেটাতে হাফ প্যান্ট পরুম না, ঘরের মধ্যে কি ফুল প্যান্ট পরে থাকবো নাকি?
লুঙ্গি পরে থাকবেন দাদু।
না, আমি লুঙ্গি বেঁধে থাকতে পারবো না, লুঙ্গি খোলা যায়। আর আমার এটা হাফ প্যান্ট নাকি বেটা, থ্রি কোয়ার্টার।
আরে ভাই এটা যে থ্রি কোয়ার্টার, এটা কি এত না বুঝবো? আমরা লুঙ্গি পরতে না পাইলে আমরা ট্রাউজার পরেন, সমস্যা কি?
আমার ট্রাউজার নাই, তাহলে আমার দুটো ট্রাউজার কিনা দে।
ওই দাও কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, মুই কিনে দিব আনে, কিন্তু আপনি এরকম করতে আছেন কেন? মোর আব্বা এবে একটা মুরব্বী মানুষ, আপনি একটু এগুলো ম্যানেজ করে চলবেন না? মুই ট্রাউজার কিনে দেবো, অনেক কষ্ট করে ট্রাউজার পরে থাকবেন কয়েকটা দিন।
ভাইয়া, আরো তো সব হাফ প্যান্ট, আরো তাহলে দুইটা ট্রাউজার কিনে দিয়ে
পাশাবের মতো শেষরারে যদি মুই ট্রাউজার কিনে দিতে পারি, তুই তো মোর ছোট ভাই, তোরে কিনে দিব না কে? দিমু আনে।
এই বেটা কিসের ছেঁচড়া?
এর অভ্যাস খারাপ হয়ে যায় তোর। হ্যাঁ এত তো নেই শিখছিস এগুলো। আচ্ছা কি জানি বলতেছিল। আচ্ছা এগুলো তো বারবার খালি ভুলি যাই রাই।
আই গেলাম ভাইয়া।
আচ্ছা মুই যেটা বলতে আছি প্রবলেম আরেকটা আছে, এগুলো লইয়ে তোর সমস্যা না, সমস্যা হইতেছে আব্বা আসলে পরে তারে কি বললে পরিচয় করে দিব, সে করে কি?
কোনটা?
হ্যাঁ
আচ্ছা বলবা মোর দাদু, দাদু ওইখানে কাশিমপুরে মনে করো যে দোকানদারি করে, সেটা বলবা, ব্যবসা করে, শেষ।
আরে বাবালা ব্যবসা করে, ব্যবসার কথা কইলে তো কাকা মনে করবে এত মাদক ব্যবসায়ী, এত চোখে মুখে ডিলারের ছাপ আছে।
এই বেটা কি কস তুই?
তাইলে আমি কিয়া কইতাম আপনার কথা? তাইলে ইয়া কই দি কমু যে এত হচ্ছে পাসপোর্ট অফিসের ব্রোকার, দালাল করলে তো কাকা আবার মাইন্ড করতে পারে।
তুই পাগল হইছ? হ্যাঁ, আব্বারে পাসপোর্ট বানানোর কথা কই এবারে আব্বা টাকা মাইরিয়ে দেবে বেড়া।
ও এটাও তো ঠিক কথা কইছস। তাহলে কিয়া কইতাম? আচ্ছা উঁচা লম্বা যেহেতু আছে তাহলে পুলিশ কই?
না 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 না, এই পরিচয় দেওয়া যাবে না, টেকনিক্যাল ঝামেলা আছে।
তা আপনারা কি পরিচয় দিতে, আপনার প্রফেশন কি আপনার?
হ্যাঁ শেষরা বললে আব্বার দ্বারে পরিচয় করাইয়ে দেবো আনে।
এই বেটা, কবি আমি হাবুর মতো বিদেশে ছিলাম, আইসি আবার বিদেশে যাবো, কয়েকটা দিন এখানে থাকবো, বুঝলো?
আচ্ছা ভাইয়া, এটা তো ফেরা হয়ে গেল। বাসার মধ্যে কি সিগারেট টিগারেট খাওয়ানো যেত না কেন? আচ্ছা কাকা কি সিগারেট বিড়ি খায় না?
হে বেড়া থাবড়াই একটা কানগাল ফাটাইয়ে ফেলবো। আব্বা পরিষ্কার মানুষ সিগারেট খাইবে কে?
তাহলে তো একটা ঝামেলা হয়ে গেল। আচ্ছা কাকা যে কদিন থাকবো ওই কদিন আপনাগুলো লগে অথবা habu vai পাশাপাশি গুলো লগে ঘুমান, আর লগে আবার ঘুমাই বেলা দিয়েন না। আবার রাত বিরাতে তামিল সিনেমা দেখি, তামিল সিনেমাতে হুটহাট করে হটসিন চলে আইয়ে পরে দেখবেন যে কাকা রায় ফিরে হয়ে গেছে। আর খারাপ কি করলাম ভাইয়া?
ভাই একটা পার্সেল আসছে।
পার্সেল কি জিনিস?
ড্রেস ভাইয়া।
লেডিস না জেন্টস?
লেডিস।
এ বাসায় তো কোনো লেডিস থাকে না, আপনি নিচে থাকেন।
না ভাই, নিচ থেকে তো বললো উপরে কাবিলা নামে একজনের পার্সেল।
কাবিলা দেখি,
জি ভাইয়া।
আরে ভাইয়া কি কি খুলতেছেন আপনি? তাই সরেন সাই।
তোর পার্সেল আসছে।
এই ভাইয়া পার্সেল এটা কার নামে? কাবিলা নামে না?
জি ভাইয়া।
আপনি একজনের পার্সেল আরেকজনে কেন দিতেছেন আপনি? হেতার নাম পাশা, আর নাম কাবিলা, আর আর পার্সেল হেতারে দিয়ে দিতেছেন। এই নিয়ে শিখছেন আপনারা কোম্পানির তো। কত টাকা
চার হাজার টাকা ভাইয়া।
ধরেন? নেক্সট টাইম আর এই ভুল করবেন না। আর চোখের কেতরটা মোছেন। কি স্যার এরকম ব্যাট খেতেছেন কেন আপনি?
কি জিনিস কারো দিবি?
ওকে ড্রেস কিনছি ভাইয়া, না নিলে
আমার সাথে পরিচয় করে দে, দুই ভাই মিলা ফ্রি হয়ে যায়।
একদম ভাইয়া কোনো সমস্যা নাই, আমি তো আগে ধরেই ফ্রি, অনেক খালি আপনার লগে ফ্রি করে দিও। আর না নেই যে সুইটা ছিল এত যৌবনকালে, সারা রাত আপনার গল্প শোনাইব, খালি সামনে কটা দাঁত নাই, মুখ তুলে খাওয়াই দিতে হবে কষ্ট করে একখানা।
কাবিলা মজা লইস না, তোরা কি মনে করস আমার কেউ নাই, আমি কাউরে কিছু দেই না? তোরা সবার সামনে দেস, আমি গোপনে দেই।
দেন আপনি ভাইয়া নিজের হকে টানে দুইটা আপনি মানুষের গিফট করবেন কেন? তা আবার চার হাজার টাকা দিই। আমরা তো খালি ধান দেয় ধান কখন খালি মানুষের তুমি খালি টেয়া মারবেন। কি ড্রেস এটা কাল্লাই কিনতেছি জানেন? ওই যে উপরে মেয়ে আছে না ডান্স করে যে, আর ইবা হিগার লাই কিনছি এটা। ফ্রেন্ডশিপ করে দিন নি হিগার লগে দিতাম নি, পুরো ফ্যামিলি কিন্তু ভাই প্রশাসনিক ফ্যামিলি ভাইয়া। একবার যদি উনিশশো বিশ করেন ড্রেস এটা আপনারা পড়াই কেউ ডান্স করো ডান্স করো।
ফ্রেন্ডসের গেঞ্জিটা পরে আইতি বেটা, নতুন গেঞ্জি পরে যাবি না?
আরে বাবা এই বলদিগুনের সামনে গেঞ্জিটা পরলে হিগুন এটা মর্ম বুঝবে না।
ওই জায়গাটা তো অনেক দামি মনে হইতেছে, এনে যে খাওয়াইতে আনলি টাকা পাইলি কই?
না মানে
আয় দাদু, আর মন এক্সের বড়, এর আগেও আমাদের খাওয়াইছিলে, কি kabila খাওয়াইছে না?
কবে?
হ্যাঁ, কয়দিন আগে খাওয়াইলে না ওই যে খেচুড়ি আর গোস্ত।
ওই উনিশশো চুয়াত্তর সালে যে খাওয়াইছিল, এটা তো আরো মনে নেই, তোর অন্য মনে আছে।
খায়
ভাইয়া আমি হুদাই কইছি যে শুভ বাইরে টিয়া পয়সা না খরচ করে ফেললাই, ইনে যে টিয়া খরচ হইব এটাতে আমরা এটা একটা খাই লইতাম লগে চানাচুর।
এই বেটা, তোর লগে আর ফ্রি হওয়া যাইব না। একবার ফ্রি হয়ে যা করছস, অনেক বেয়াদবি করছস।
আরে ভাই এটা তো আমি ফিনিকে করিয়া লাইছি, আপনার কাছে মাপ চাইলাম না।
আমি ওরকম একটা ভুল করে ভাবছিলাম।
আপনার হাত এটার মধ্যে শিকল এটা কিতেন হয়ে রাখছেন, ঠাড়াই দুগা দিতেন হারার নাম না।
বাদ দেন না, বাদ দেন। শুনেন, মুই আসলে ওই একটা ব্যবসা একটু ইনভেস্ট করছিলাম, মানে বাচ্চুর ব্যবসায় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করছিলাম, ওখান থেকে একটা ভালো প্রফিট হয়েছে। তো মুই ভাবলাম যে আপনার রেকর্ড লই একটা সেলিব্রেট করি, একটু খাওয়া দাওয়া করি, এক লগে একটা ট্রিট দেই আপনাদের, তাই এখানে আইছি।
তাকে তো ভদ্র করে কর কিছু না। আসল কথা হচ্ছে আর বন্ধু ভবিষ্যতে অনেক বড় খাইতে যেতেছে, সেটা উপলক্ষে হিগে আমগরে একটা ট্রিট দিতে লই আনছে।
Kabila, I am very much confident about business. মুই কোনো মারা খাবো না, তুই দেখে নিস।
এই খালি প্রফিট পাইতেছো তো চার পাঁচ হাজার প্রথমে পাইবা, এরপর এমন খাই যাইবা কেন টাইম হইতো না পরে আর।
No way, just wait and see.
হ্যাঁ গন ইউরো এ।
আচ্ছা, এখানে আমাকে পাঁচজনের খাইতে কেমন খরচ হইব?
আরে আপনি টাকা পয়সা লইয়ে টেনশন করতে আছেন কেন? আপনি যা মন চায় খান, বিল তো দিব আমি।
ওই তো বিল কত আইব, মানে একটা আইডিয়া দে।
আরে ভাই, তিন চার হাজার টাকা পড়বে,
তিন না চার?
পাঁচজন মিললে খাবো তো চার হাজার টাকার মতো যাইবে।
চার হাজার, পাঁচ হাজার চল্লিশ, পার হেড আটশো টাকা করে। আমি খাবো না, আমার পেট ভরা, শুধু আমার ক্যাশ দিয়ে দেয় আটশো।
মানে।
ভাইয়া এখানে আসে আপনি ফকিনির মতো আচরণটা কিলে করতেছেন বলেন তো? আমরা যেটা ফকিনি এটা তো আমরা জানি, এটা তো এখানে এসে প্রমাণ করার কিছু নাই। বন্ধু আম করে খুশি হয়ে ট্রিট দিতে লই আনছে, আমরা টাকাটা কিলে লাগবো?
আরে বেটা, আমি খামু না, আমার পেট ভরা, এটা আমার হক, আমার হক আমারে দিয়ে দিবি। তোরা খাইতে খা, অসুবিধা কি?
এই আটশো টাকা দি হাঁসগা জাঙ্গা কিনবেন তো, এটা আমি আপনারা কিনে দিই, আমরা খান।
এই বেটা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।